আপনারা বাংলা গান শুনেছেন, ওই জীবনে যারে দিলে না মালা, মরণে কেন তারে দিতে এলে ফুল। তো আমরা আমরা এই আমাদের দেশের মানুষও অনেক সময় মানুষের জীবদ্দশায় মানুষের মূল্য বুঝি না, কিন্তু মরার পর তিনি মহান ব্যক্তি ছিলেন, তিনি অনেক কাজ করে গেছেন, তিনি বিশাল দেশপ্রেমিক ছিলেন, এইগুলো বলি। তো আসলে সত্যিকারের দেশপ্রেমিক, সত্যিকারের বড় কবি, সাহিত্যিক, এদের অনেকেরই জীবদ্দশায় মূল্যায়ন হয় না, কিন্তু মৃত্যুর পর যখন আমরা আবিষ্কার করি তিনি একজন বিশাল এবং মহৎ মানুষ ছিলেন, তখন আমরা তার গুণ কীর্তন করি। এবং রাজনীতির ক্ষেত্রেও এরকম ঘটনা ঘটে। এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে মৌলানা ভাসানীর একটি গল্প বলা হয়েছে। আমাকে আরেকজন বলেছেন, তিনি হচ্ছেন হামিদুল হক মোহন। তিনি প্রায়ই মৌলানা ভাসানীর কাছে যেতেন যখন মৌলানা ভাসানী জীবিত ছিলেন। সেই জীবিত থাকার সময় প্রায় এটা হচ্ছে উনিশশো তার মৃত্যুর আগে, মৌলানা ভাসানীর মৃত্যুর আগে, তখন ডেকে বললেন, মোহন, তোমরা জিয়া ছেলেটার দিকে খোঁজ রাখো, খবর রাখো, ছেলেটা খুব ভালো, দেশের জন্য কিছু করতে চায়, তোমরা ওকে সমর্থন দিও, কিন্তু ও বেশি সময় পাবে না, তাকে গুলি করে হত্যা করা হবে এবং তার মুখমণ্ডলের ডান পাশটা সম্পূর্ণভাবে বিদীর্ণ হয়ে যাবে, একেবারে ভেঙে চুরমার হয়ে যাবে। আমি এই গল্প শোনার পরে আমি ভাবলাম যে এটা না হয় বুঝলাম যে ছেলেটা ভালো, দেশের জন্য ভালো করতে চায়, তাকে তোমরা কিছু সমর্থন দিও, কিন্তু পরের কথাটা আমার কাছে বিশ্বাস করতে একটু কষ্ট হয়েছে, কারণ মৌলানা সাহেব কিভাবে বললেন সে বেশি সময় পাবে না। হ্যাঁ, তিনি কিন্তু বেশি সময় পান নাই, এবং তিনি যদি বেশি সময় পেতেন, আমরা এই দেশের যারা মানুষ, আমরা তাহলে আরো কিছু মানে ভাগ্য, নিজেদেরকে ভাগ্যবান মনে করতে পারতাম। তবে মৌলানা ভাসানী সম্পর্কে বলা হয় যে তিনি একজন আধ্যাত্মিক পুরুষ এবং অনেক কিছুই তিনি আগে থেকে বলতে পারতেন। কিভাবে বলতে পারতেন সেটা কি প্রিমনিশনের কারণে, তার মনের মধ্যে কোনো কথা ভেসে উঠত সে কারণে, বা তার আধ্যাত্মিক শক্তির কারণে, সেটা আজ পর্যন্ত রহস্যাবৃত। একইভাবে একই ধরনের একটা অভিজ্ঞতা আমার হয়েছিল। আমি এবং এক সময়ের বিখ্যাত ছাত্রনেতা এবং পরবর্তীকালের জাতীয় নেতা কাজী জাফর আহমদ, আমরা তখন ন্যাশনাল আওয়ামী পার্টি করতাম। মৌলানা সাহেবের সঙ্গে একসঙ্গে আমরা চাটগাঁ যাচ্ছি, জনসভা করব। ঢাকা থেকে কমলাপুরে আমরা ট্রেনে উঠেছি, তারপর ট্রেন লাকসামে গিয়ে যাত্রা বিরতি, অনেকক্ষণ থেমে থাকে। হঠাৎ করে মৌলানা সাহেব বলে উঠলেন, আমার শরীরটা খুব খারাপ লাগছে। আমরা খুব চিন্তিত হয়ে পড়লাম, এই বয়স্ক মানুষটি এখন যদি অসুস্থ হয়ে পড়ে, এখানে ধারে কাছে কোনো ভালো ডাক্তার নেই, কিভাবে তার চিকিৎসা করাবো, এই নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। আমরা জিজ্ঞাসা করি, মৌলানা সাহেব হুজুর আপনি কি ডাব খাবেন? ডাব খেলে আপনার একটু ভালো লাগবে? তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে, ডাবের ব্যবস্থা করলাম।
কি কয় না কয়।
তারপরেও আমরা দেখলাম যে তার অস্থিরতা কাটছে না। তারপরে তিনি বললেন, মতিনদের খবর নাও, মতিনদের খবর নাও। এখন আপনারা জানেন কিনা জানি না, রাষ্ট্রভাষা আন্দোলনের অন্যতম নেতা যিনি ছিলেন তিনি হচ্ছেন আব্দুল মতিন। তিনি ভাষা মতিন হিসাবে পরিচিত। পরবর্তীকালে এই দেশের বিপ্লবী আন্দোলনে তিনি বড় ভূমিকা পালন করেন। যাই হোক, সেই সময় তিনি বললেন যে মতিনদের খবর নাও, ওরা খুব বিপদে আছে। তা আমরা অবাক হয়ে গেলাম। কমলাপুর স্টেশনে উঠলাম, সেখানেও দেখলাম না, বললেন না উনি মতিনদের কথা। তারপরে লাকসাম পর্যন্ত আসার পরে তিনি হঠাৎ করে আবিষ্কার করলেন মতিনরা খুব বিপদে আছে। এটা কি করে সম্ভব? আসলে সত্যিকারের ঘটনা হলো যেটা, সেটা হলো আপনারা এখন জানেন কিনা জানি না, শেখ মুজিবুর রহমানের সরকারের বিরুদ্ধে
হ্যালো,
উনিশশো বাহাত্তর সালে
ওই যে ইয়ে ইয়ে স্যার ওনার নয়।
আপনার আত্রাইতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আব্দুল মতিন আলাউদ্দিনদের দল, ওহিদুর রহমানের দল, তারা সশস্ত্রভাবে সংগঠিত হয়েছিল মুজিব সরকারকে প্রতিহত করার জন্য, এবং সেখানে অভিযান চলে, রাষ্ট্রীয় বাহিনী অভিযান চালায়।
নিচ্ছি নিচ্ছি আমি নিচ্ছি।
সেই অভিযানে অনেক হতাহতের ঘটনা ঘটে। আব্দুল মতিন নিজে আহত হন, তার ভাই নিহত হন, আরো অনেকে নিহত হন। যাই হোক, এই যে ঘটনাগুলো, এগুলো মাওলানা সাহেব মাঝে মাঝে এইভাবে কথা বলতেন এবং এই কথা বলার ফলে আমরা খুব বিস্মিত হতাম।
এই এই লোকটার সামনে দেন, একটু কাজ করতেছে।
পাকিস্তানি হানাদার বাহিনী যখন এদেশকে অবরুদ্ধ করে রেখেছিল, তখন তারা মানুষ এইসব গল্প বের করেছিল। শেখ মুজিবের আমলেও এই ধরনের গল্প অনেক প্রকাশিত হয়েছে। যেমন পাকিস্তান আমলে পাক বাহিনীকে ঠাট্টা করার জন্য বলা হতো যে পাকিস্তান আর্মির একটা দল একটা বাড়িতে অভিযান চালিয়েছে, সেখানে গিয়ে দেখে দাড়িওয়ালা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। দাড়িওয়ালা এই ছবি দেখে ওরা বলল যে খুব আচ্ছা হ্যায়, হ্যাঁ হ্যাঁ, এ মুসলমান হয়, ইত্যাদি ইত্যাদি। এইভাবে তাদের সমালোচনা করত। নাজি অকুপেশনের সময় নেদারল্যান্ড যখন হিটলারের বাহিনী ঢুকে পড়েছে, তখন মানুষ হিটলারের বাহিনীর সঙ্গে নীরব অসহযোগ শুরু করলো। তারা জার্মান ভাষা জানতো, কিন্তু তারা নিজেদের মাতৃভাষা হচ্ছে ডাচ ভাষা। তো হিটলারের লোকেরা, বাহিনীর মানে সৈন্যরা অনেক সময় রাস্তাঘাট চিনতে পারতো না। রাস্তাঘাটের জন্য কোনো দোকানদারকে যখন জিজ্ঞাসা করত, তখন দোকানদার খালি মাথা নেড়ে নেড়ে বোঝাতো, তোমার কথা আমি বুঝতে পারছি। তো এই যে সরাসরি আক্রমণ করা নয়, সরাসরি যুদ্ধ করা নয়, সরাসরি বকাঝকা করা নয়, সরাসরি মৌখিক প্রতিবাদ করা নয়, এই যে নীরব প্রতিবাদ, এই নীরব প্রতিবাদ অনেক সময় খুব শক্তিশালী হয়।